আমার খেতে সব শাক খেয়ে ফেলেছে, এখন আমার ক্ষতিপূরণ চাই।
মজা করার জায়গা পান না তাই না? আমার এই ছোট আর চিকনা চাকনা দুটো ছাগল আপনার সব শাক কিভাবে খাবে?
তোমার ছাগল ছোট আর চিকন, তুমি যে অন্ধ সেটা তো আগে বুঝতে পারিনি। এমন ষাঁড়ের মতো মোটা ছাগলগুলোকে চিকন বলে।
এই খবরদার, আমার আদরের ছাগলগুলোকে সার বলে গালি দেবেন না।
হাজারবার বলবো, কি করবে তুমি?
আরে ধুর, এরা দুইজন আমার গাছের কাছে এসে কি শুরু করে দিল? এত ঝগড়াঝাটি তো ভালো লাগে না। আচ্ছা, মহিলা যেভাবে বলছে ছাগল কি আসলে সেভাবে শাক খায়? একদিন নিচুতে দেখতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, যান যান। নিজেরা সব শাক খেয়ে শেষ করে আমার ছাগলের নামে দোষ চাপিয়ে আবার ক্ষতিপূরণ চাইতে এসেছে। আমার ছাগল আর ভুলেও কোনোদিন আপনার শাক ক্ষেতের আশেপাশে যাবে না।
না আসলেই ভালো, যদি আরেকবার তোমার ছাগল আমার খেতে দেখেছি তো সবগুলো ঠ্যাং ভেঙে রেখে দিব।
রাখাল সেখান থেকে বলে চলে যায়। তখন গাছের ডালে শাকচুন্নি বসেছিল। তখন শাকচুন্নি বলে,
দুজন তো নিজেদের মধ্যে কথা শেষ করে যার যার মতো বাড়ি চলে গেল। আমার কি আর তাহলে দেখা হবে না ছাগল আসলে শাক খায় কিনা?
পরের দিন সকালে রাখাল আবার ছাগল নিয়ে মাঠে আসলো। আবার শাকচুন্নি ছাগলকে দেখে বলে,
শাক খাওয়ার লোভটা সামলাতে পেরে আবার এখানে চলে এলাম। সেদিনের শাকগুলো খুব মজা ছিল। আজও দেখ কত নতুন নতুন কচি শাক জন্মেছে খেতে। হ্যাঁ, ওদিন তো কোনোভাবে বেঁচে গেছি। আজ খুব সাবধানে শাকগুলো খেতে হবে যেন ধরা না পড়ে। চল তাহলে, ওই দজ্জাল মহিলা চলে আসার আগে আমরা এখান থেকে অল্প কিছু শাক খেয়ে বিদায় হই। হ্যাঁ হ্যাঁ, চল। ছাগলগুলো আসলে তাহলে সেদিন শাকগুলো খেয়েছিল? সেদিন প্রায় ধরা খাওয়ার পর আজকে আবার শাক খেতে এসেছি। শাক খেতে এতই মজার তাহলে একবার খেয়ে দেখতে হবে তো।
হয়েছে থাম, আর খাস না। ওই বাজে মহিলাটা যখন দেখবে তার ক্ষেতের এতগুলো শাক উধাও, তখন আমাদেরকে আবার সন্দেহ করবে। আরেকটু খাবো, বেশি না। কতদিন পর শাক খাচ্ছি, তাই নিজেকে থামাতে পারছি না। আচ্ছা, আমিও আরেকটু খাই তাহলে।
সামনে দুটো তরতাজা ছাগল থাকতে আমি এসব ঘাস ঘুষ খাওয়ার চিন্তা করছি কেন? এই তো সুযোগ ছাগলগুলোকে ধরার। ছাগলগুলোও খাওয়ায় মগ্ন আছে, আর ওদেরকে আমার হাত থেকে বাঁচানোর জন্য কেউ নেই। যাই, দুটোর মধ্যে একটাকেও ধরতে পারলে অনেক।
তো আসছে আমার শাক ক্ষেত থেকে, ছাগল দুটো আবার এলো না তো? এই কে আমার শাক খেতে? জলদি বেরিয়ে আয় বলছি।
ওই মহিলা চলে এসেছে, চল জলদি পালাই এখান থেকে। হ্যাঁ চল।
ছাগলগুলোর হঠাৎ কি হলো? আমার দিকে তেড়ে আসছে কেন? এই তোরা থাম।
সামনে কে যেন দাঁড়িয়ে আছে, ওই মহিলাটা নাকি? চল, কোথা মেরে উড়িয়ে দে, পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ চল।
এই ছাগল দুটো তো আমাকে মেরেই ফেলতে আরেকটু হলে দেখছি।
ভালোই ব্যথা পেয়েছে ওই মহিলা, এখন আর আমাদের পেছনে নিতে পারবে না। হ্যাঁ, ও আর আমাদেরকে ঠ্যাং ভাঙবে, আমরা ওর কোমর ভেঙে দিয়েছি।
আমার শাক খেতে তো শব্দ কিসের? ছাগল দুটো এসেছে নাকি আরো বেশি? আজ সবগুলোর খবর আছে।
একে তো ছাগল দুটো আমার অবস্থা খারাপ করে দিয়ে গেছে, অন্যদিকে মহিলা বড় এক লাঠি নিয়ে এসেছে আমাকে মারতে। ভাঙা কোমরের হাত নিয়ে উড়েও কোথাও যেতে পারছি না।
কোথায় পালিয়েছিস সব? আমি জানি তোরা এখানে আশেপাশেই আছিস, বেরো বলছি।
এই ছোট ছোট শাকের আড়ালে ঠিকমতো পালাতেও পারছি না। সরিয়ে এখান থেকে গড়িয়ে গড়িয়ে পালিয়ে যেতে হবে। এই সুযোগে কি একটু শাক খেয়ে দেখবো কেমন লাগে? খেয়ে দেখি কেমন লাগে। যে পরিস্থিতি দেখছি, কে জানে এটাই হয়তো আমার শেষ খাবার।
শাকচুন্নি শাক তুলে একটুখানি মুখে দিল। সঙ্গে সঙ্গে শাকচুন্নির কোমর ব্যথা ভালো হয়ে গেছে।
এটা শাক ছিল নাকি অন্য কিছু? খাওয়ার পরপরই দেখছি আমার কোমর ব্যথা ভালো হয়ে গেল। যাই, এবার তাড়াতাড়ি এখান থেকে উড়ে পালাই। আজ একটুর জন্য আমার হাত থেকে বেঁচে গেল ছাগলগুলো। আগে চিৎকার চেঁচামেচি করা ঠিক হয়নি আমার। আরেকদিন আসিস, দেখে নেব।